তো গোয়ালন্দের যে নুরা পাগলা, যার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের সমাজের অনেক ভাই তারা ইসলামকে দোষারোপ করতেছেন, তারা পুরো আলেম সমাজের প্রতি নিষেধাজ্ঞা করতেছেন যে আলেমরা এই কাজ করছে, ইসলামকে এই শিক্ষা দেয় নাকি? আসলে ভাই, ওই যে ঘটনা ঘটেছে ওটার সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নাই। ইসলাম জীবিত অবস্থায় বা মৃত্যুর পরেও কোনো ব্যক্তিকে আগুন দিয়ে পোড়াতে নিষেধ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, লা ইউআযিবু বিন নারি ইল্লা রাব্বুন নার। আগুন দিয়ে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে শাস্তি দিতে পারে না। কোনো মানুষের জন্য অপর কোনো মানুষকে আগুন দিয়ে পোড়ানো তার জীবিত অবস্থায় হোক বা মৃত্যুর পরে হোক, এটা জায়েজ নয়। শুধু মানুষকে না, কোনো একটা প্রাণীকেও আগুন দিয়ে পুড়িয়ে মারা এটা জায়েজ না। অনেক সময় দেখবেন আমাদের মা বোন যারা আছেন, রান্না করার সময় তারা পিঁপড়াকে চুলার মধ্যে দিয়ে দেন। ওই যে লাকড়ির সাথে পিঁপড়া থাকে, বাঁশের মধ্যে পিঁপড়া থাকে, ওই বাঁশ চুলার মধ্যে দিয়ে দিয়েছেন, পিঁপড়াগুলো পুড়ে মারা যায়। এটার কোনো অনুমতি নাই। একজন নবী তিনি কোনো একটি উপত্যকা দিয়ে যাচ্ছিলেন, ওই উপত্যকায় অনেক পিপীলিকা ছিল। তো কিছু পিপীলিকা ওই নবীকে কামড় দিয়েছে। তো নবী তার কয়েকজন সহচরকে আদেশ করেছেন, এখানে অনেক পিপীলিকা, আমাদের কষ্ট হচ্ছে, ওরা আমাদেরকে কামড় দিচ্ছে, এটা পুড়িয়ে দাও। তো ওই নবীর সাহাবী যারা ছিলেন তার আগুন ধরিয়ে দিলেন, পিপীলিকাগুলো পুড়ে মারা গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, হে আমার নবী, তুমি আমার সৃষ্টিকে কেন আগুন দিয়ে পোড়ালে? আগুন দিয়ে পোড়ানোর অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি অন্য কোনো উপায় অবলম্বন করতে, অথবা তুমি এখান থেকে সরে যেতে, তোমাকে আগুন দিয়ে পোড়ানোর অধিকার কে দিল? এ হাদিস মিশকাতের মধ্যে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, লা ইউআযিবু বিন নারি ইল্লা রাব্বুন নার। আগুন যিনি সৃষ্টি করেছেন, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কেবল তার, অন্য কোনো ব্যক্তির এই অধিকার নাই। তো এখানে কি ঘটনা ঘটেছে? রাজবাড়ির ওলামা একরাম যারা ছিলেন তারা কি বলেছেন যে লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দাও? তারা কেউ বলেছেন? বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম যারা ছিলেন তারা বলেছেন? তারা বলেন নাই। তাহলে এই ঘটনার জন্য তাদের দোষ কেন হবে? তাদের দোষ হওয়ার তো কোনো সুযোগ নাই এখানে। তার মাজার ভাঙচুর করা, ওটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া, এটা তো ঠিক আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইয়ামানের এক ব্যক্তি বাইতুল্লাহর আদলে ইয়ামানে একটা ঘর তৈরি করলো। বাইতুল্লাহ শরীফটা দেখতে যেমন, ঠিক সেই ধরনের একটা ঘর তৈরি করলো বাইতুল্লাহকে অপমান অবজ্ঞা করার জন্য, এবং সেখানে নানান ধরনের অনৈতিক কার্যকলাপ করতে শুরু করলো। জিনা, ব্যভিচার, মদ্যপান সহ নানান ধরনের অপকর্ম সেখানে হতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল সাহাবীকে প্রেরণ করলেন যে যাও তোমরা ওটার বিরুদ্ধে ব্যবস্থা নাও। সাহাবা একরাম সেখানে গেলেন এবং ওই যে ঘর সে তৈরি করেছিল বাইতুল্লাহর আদলে, ওটাকে ভেঙে গুঁড়িয়ে দিলেন এবং অগ্নিসংযোগ করে ওটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলেন। এই ঘটনা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করেছে, ওটাকে ভেঙে দেওয়া হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা ঠিক আছে।
তবে যারা ওই অপরাধে জড়িত ছিল তাদেরকে কিন্তু আল্লাহ রসুল আগুন দিয়ে পোড়াতে বলেন নাই, এবং সাহাবী যাদেরকে পাঠিয়েছিলেন তারাও কিন্তু ওই অপরাধে জড়িত ব্যক্তিদেরকে আগুন দিয়ে পোড়ান নাই। তাহলে বোঝা গেল ইসলামের এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ততা নাই। ইসলাম জীবিত বা মৃত কোনো ব্যক্তিকে আগুন দিয়ে পোড়ানোর কোনো নির্দেশ দেয় নাই। এখানে যে ঘটনা ঘটেছিল, এখানে স্থানীয় কিছু লোকজন, কিছু মাদ্রাসার ছাত্র এবং বহিরাগত কিছু লোক, যেটা আমি বিভিন্ন সূত্রে নিশ্চিত হতে পেরেছি, বহিরাগত কিছু লোক ছিল যারা অতি আবেগ দেখিয়ে, জজবা দেখিয়ে এই কর্মকাণ্ডগুলো করেছে। তারা রাজবাড়ির শীর্ষস্থানীয় আলেম যারা ছিলেন তাদের কারো সাথে কোনো যোগাযোগ করে নাই যে আমরা এখানে এইগুলো করছি, আমরা লাশ পোড়াবো কি পোড়াবো না, তারা কোনো কথা বলে নাই, তারা নিজেরা এই কাজগুলো করেছে। সুতরাং তাদের ওই কর্মকাণ্ডের জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা, তাদেরকে প্রয়োজনে বিচারের মুখোমুখি করা, ওটা করা যেতে পারে। কিন্তু এই জন্য পুরো ইসলামকে দোষারোপ করা, পুরো আলেম সমাজকে দোষারোপ করা, এটা কোনো মুমিন মুসলমানের কাজ হতে পারে না। এই জন্য দোস্ত মোহতারাম, আমরা ঘটনার স্বরূপ উপলব্ধি করার চেষ্টা করি। এখানে প্রকৃত দোষী যারা আছেন তাদের সরকার বিচার করুক, যাদের গাফলতি আছে, যাদের উদাসীনতা আছে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসুক। রাজবাড়িতে ওলামা একরাম যারা, তারা বলেছিলেন যেহেতু সরকার আমাদের দুটো দাবি মেনে নিয়েছে, প্রশাসন বাইতুল্লাহর মতো করে যে ঘরটা তৈরি করা হয়েছে ওটার রং পরিবর্তন করে দিয়েছে, মাহাদি লেখা সাইনবোর্ড ওটা নামিয়ে দেওয়া হয়েছে, কিছু দাবি তো তারা মেনেছে, কবর এখনও নিচু করা হয় নাই, ওটার ব্যাপার আলোচনা চলছিল এবং আগামী সপ্তাহে দেখা যাবে এই মর্মে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল। কিন্তু সেখানে কিছু লোকজন তারা হামলা করেছে। আমি ঘটনা যেটা জানতে পেরেছি, মাদ্রাসার কিছু ছাত্র ছিল, বাইরের কিছু লোকজন ছিল, এদের উপরে প্রথমে দরবারের লোকজন এবং তাদের যারা এজেন্ট, এবং আরেকটি সূত্রে আমি জানতে পেরেছি কিছু রাজনৈতিক কর্মীও ছিলেন, তারা হামলা করেছেন, কয়েকজন আহত হয়েছে, গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। এরপর যারা গিয়েছে, বিভিন্ন মিছিল এসেছে, তারা এই ঘটনা দেখে, আহত রক্তাক্ত দেখে উত্তেজিত হয়ে ভিতরে ঢুকে ভাঙচুর, অগ্নিসংযোগ এই কাজগুলো করেছে। এবং কবর থেকে লাশ উঠানোর ঘটনা এটা তারাই ঘটিয়েছে, অতি আবেগের কারণে অথবা অতি ক্ষোভের কারণে এই বিষয়গুলো ঘটেছে। ইসলাম তাদেরকে এটা করতে বলেছে এবং তারা করেছে, বিষয়টা এমন না। কোনো আলেম তো এই নির্দেশ দেন নাই যে লাশ তুলো তারপর কবর থেকে পুড়ে ফেলাও। আর যদি কোনো ব্যক্তি, কোনো আলেম এটা দিয়েও থাকেন, ওটার দায় ব্যক্তিগতভাবে তার, ওটা তার অজ্ঞতা, ইসলাম সম্পর্কে তার জানাশোনার কমতি থাকতে পারে, ওর জন্য পুরো ইসলামকে আমরা দোষারোপ করতে পারি না। সবচেয়ে ভালো হতো লাশ যখন কবর থেকে তোলা হলো, যেহেতু কবরটা উপরে ছিল এবং কফিনের মধ্যে ছিল, তখন যদি প্রশাসনের ভাই যারা ছিলেন, পুলিশ যারা, আর্মি যারা ছিলেন, তারা যদি লাশ তাদের থেকে গ্রহণ করতেন যে ঠিক আছে আপনারা লাশ তুলেছেন আমাদের কাছে দিয়ে দেন, আমরা ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বশীলদের সাথে, রাজবাড়ির জেলা ইমাম কমিটির সাথে জরুরি পরামর্শ করে এরপরে যেভাবে দাফন করা যায় বা কি করব বা করব না সেটা আমরা পরে সিদ্ধান্ত নেব, আপনারা এই লাশের কোনো অবমাননা করা বা এটাকে পুড়িয়ে দেওয়া বা ইত্যাদি এগুলো কিছু করতে যায় না, তাহলে সেটা সবচেয়ে ভালো হতো। কিন্তু আমরা জানি যে যখন এই ঘটনা ঘটে সেখানে প্রশাসনের লোকজন তারা অনুপস্থিত ছিলেন, তারা হয়তো বা ভয়ে বা অন্য কোনো কারণে সেখান থেকে সরে গিয়ে থাকতে পারেন।
আরও নানান কিছু ঘটতে পারে, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ইসলামকে অবমাননা অবজ্ঞা না করে যারা এর সাথে জড়িত, লাশ যারা পুড়িয়েছেন, যারা অপরাধ করেছেন, তাদের হতে পারে তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা, এবং যারা বারবার প্রশাসনকে ওয়াদা দেওয়ার পরেও কবরটা নামায় নাই, এই ধরনের গুনাহের কাজ, কুফুর শিরিকের কাজ যারা করেছে। গত শুক্রবারে আমরা তো নামাজ পড়েছি বাইতুল্লাহর দিকে মুখ করে, কিন্তু ওখানে যারা ছিল তার ভক্তবৃন্দ, তারা কিন্তু ওই কবরের দিকে মুখ করে নামাজ পড়েছে, কবরের চতুর্দিকে গোল হয়ে তারা তওয়াফ করেছে, কবরের কাছে প্রার্থনা করেছে। তো এই কর্মকাণ্ডগুলো যারা ঘটিয়েছে মুসলমানদের দেশে, অথচ তারা জানে এটাকে কেন্দ্র করে সমাজে দাঙ্গা লাগতে পারে, সমস্যা হতে পারে, আমি মনে করি তাদেরকে সবার আগে বিচারের আওতায় আনা দরকার, যেন এই ধরনের ভণ্ডামি, এই ধরনের কার্যকলাপ আমাদের সমাজে আর কেউ করার সাহস না পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলাম ভালো করে জানার এবং মানার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।